4 ঘন্টার মধ্যেই চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করা হলো এবং গ্রেপ্তার করা হলো দুজন মহিলাকে। চুরির অভিযোগ পাওয়ার পর পুলিশ তদন্তে নামে ঠিক বিকাল 5টায়, আর মাত্র 4 ঘন্টার মধ্যেই দুজনকে গ্রেপ্তার করে ফেলে, সমস্ত মাল উদ্ধার করে। সমস্ত মাল উদ্ধারও হয়ে যায়। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সিটি সেন্টার ফাঁড়ি এবং দুর্গাপুর থানার টিম বড় সাফল্য পায়। ডিসিপি অভিষেক গুপ্ত সাংবাদিক সম্মেলন করে তুলে ধরেন পুলিশের এই সাফল্য। পুলিশ সূত্রে জানা গেছে, সিটি সেন্টারের একে বিথি এলাকাতে এক গৃহস্থের বাড়িতে চুরি হয় অলংকার, নগদ টাকা এবং মোবাইল ফোন। অভিযোগ পাওয়া মাত্রই পুলিশের টিম নেমে পড়ে তদন্তে। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বড় সাফল্য, কয়েক ঘন্টার মধ্যে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার। বৃহস্পতিবার দুর্গাপুর সিটি সেন্টারে একটি বাড়ি থেকে চুরি যায় নগদ টাকা সহ গয়না, যার পরিমাণ নগদ 2 লক্ষ টাকা এবং 25 ভরি সোনা ও 1 কেজি রূপোর গয়না। আজ দুর্গাপুর থানায় ডিসি অভিষেক গুপ্তা সাংবাদিক বৈঠক করে বলেন, পুলিশের টিম প্রথমেই বাড়ির তিনজন কাজের লোককে আটক করে এবং তাদেরকে নিয়েই তদন্ত শুরু করে। তার থেকেই উঠে আসে দীপা শর্মা নামে এক পরিচারিকার সঙ্গে দিল্লির বাসিন্দা দীপা যাদবের যোগাযোগেই এই চুরির কাজ সম্পন্ন হয়েছে। পুলিশ দীপা শর্মাকে জেরা করে দীপা যাদবের মোবাইল ফোনের লোকেশন ট্রেস করে। দীপা যাদব সেই মুহূর্তে দুর্গাপুর রেল স্টেশনে ছিল। সে কালকা মেল ট্রেনের টিকিট কেটে দিল্লি যাওয়ার উদ্যোগ নিচ্ছিল। তার কাছে একটি রেলের টিকিটও পাওয়া যায়। পুলিশ দ্রুত রেল স্টেশনে পৌঁছায় এবং দীপা যাদবকে গ্রেপ্তার করে ফেলে। দীপা যাদবের ব্যাগে ছিল অলংকার, রূপো 1 কেজির মতো এবং সোনা 250 গ্রাম। কিছু টাকা দীপা যাদব এটিএমের মাধ্যমে কোনো অ্যাকাউন্টে পাঠায়, সেটা নিজের অ্যাকাউন্টও হতে পারে বলে জানিয়েছেন ডিসিপি। অলংকার সমস্ত উদ্ধার করা হয়েছে। পুলিশ দুই দীপাকেই আজ আদালতে তুলেছে। নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ জেরা করে জানবে আর কেউ যুক্ত আছে কিনা এবং দুজনের সঙ্গে সম্পর্ক কতদিনের এবং এদের প্রকৃত ঠিকানা কী। ডিসিপি অভিষেক গুপ্তা বলেন, সিটি সেন্টার ফাঁড়ি এবং দুর্গাপুর থানার টিম দ্রুত তদন্ত করে সাফল্য পায় এবং গ্রেপ্তার করতে সক্ষম হয় মাত্র 4 ঘন্টার মধ্যেই। দুর্গাপুর সিটি সেন্টারের একে বিথির ইঞ্জিনিয়ার সঞ্জীব কুমারের বাড়িতে চুরি হয়। সঞ্জীব কুমার বাইরেই থাকেন, তার স্ত্রী, বাবা এবং মা বাড়িতে থাকেন। দীপা যাদব দুর্গাপুরে আসেন। সঞ্জীব কুমারের স্ত্রী নাগমণি দেবী বাজারে যান এবং বাড়ি ফিরে এসে দেখেন তার আলমারি খোলা এবং চুরি গিয়েছে সমস্ত কিছুই। জানা গেছে, দীপা শর্মা বাড়িতে পালিত কন্যা হিসাবে রয়েছেন মাত্র 11 বছর বয়স থেকেই, আর 22 বছরে এসেই তারই চক্রান্তে চুরি হলো। কখনোই পরিচারিকা হিসেবে নয়, বাড়ির সদস্য হিসাবেই দেখা হতো দীপা শর্মাকে বলে জানা গেছে।
নমস্কার, আপনাদেরকে আজকে দুর্গাপুর থানাতে ডাকা হয়েছে একটা হাউস থেফটের রিকভারি ডিটেকশন আমরা করতে পেরেছি। গতকাল 27 মার্চ 2025-এ লগভগ 5টার সময় বিকেলে আমাদের কাছে সিটি সেন্টার ফাঁড়িতে একটা ইনফরমেশন আসে যে একটা বাড়িতে, সিটি সেন্টারেরই বাড়িতে একটা হাউস থেফট হয়েছে, মানে বাড়ি থেকে কিছু জুয়েলারি এবং ক্যাশ চুরি হয়েছে। তো সেটা ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম সিটি সেন্টার এবং দুর্গাপুর থানার পুলিশ ওটাতে লেগে যায়। আর তারপরে দু তিনজনকে ডিটেন করা হয়, যারা বাড়ির কোনো ইনফরমেশন যাদের কাছে ছিল। আর ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় ওদেরকে। যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানা যায় যে একজন যে বাড়িতে মেড সার্ভেন্ট হিসাবে একজন ছিল, ওর নাম হচ্ছে দীপা শর্মা। ও ছিল, থাকতো ওখানে ওই বাড়িতেই। ও একটা কনস্পিরেসি করে সঙ্গে একজন আর মহিলা দিল্লি থেকে এসছিল। ওই দিল্লির মহিলাটা সঙ্গে ওর কনস্পিরেসি ছিল আর এই পুরো প্ল্যানিংটা ওরা একসঙ্গে করেছিল। তো এই ঘটনাতে ওই যে সেকেন্ড মহিলা আছে, ওর নাম আছে দীপা যাদব। দীপা যাদবকে দেখা যায় যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে। এটা আমাদের টিম খুব এফর্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশন দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে। তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল গতকালেরই 27 তারিখেরই। তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশন করার জন্য। খুব ফর্চুনেটলি আর খুব এফর্ট করে আমাদের ডিটেকশন হয়ে যায়, আইডেন্টিফিকেশন হয়ে যায় আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। ফার্দার ইন্টারোগেশন করার পর জানা যায় যে ওর সুটকেসেই যত জুয়েলারি আইটেম চুরি হয়েছিল ওই বাড়ি থেকে সব পাওয়া গেছে, সব এখানে রাখা আছে এবং কিছু ক্যাশ, যেটা অ্যারাউন্ড 2 লাখ ক্যাশ নিয়ে নেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে, ওটাও কিছু কিছু ওর সুটকেসে রাখা ছিল। কিছু ক্যাশ ফার্দার জানা গেল তারপরে ইন্টারোগেশন করার পর যে ও কিছু ক্যাশ কিন্তু কোনো এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে দিয়ে নিজের অ্যাকাউন্টে বা কোনো অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে। সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। আজকে দুজন দীপা যাদব এবং দীপা শর্মাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে আর এই কেসে রিমান্ডে নেওয়া হবে। তারপরে ফার্দার ইন্টারোগেশন করে আর जो भी আছে ডিটেল জানা যাবে আর ফিউচারে জানা যাবে যে এরা আরও এরকম কোনো ক্রাইম করেছে কি নেই বা কোনো রকম হাউস থেফটের সঙ্গে যুক্ত আছে কি নেই, এটা আমরা ফার্দার ইন্টারোগেশন করে দেখে নেব।
স্যার, গয়নার পরিমাণ কতটা সোনা দানা?
জুয়েলারিতে আছে, গয়নাতে আছে লগভগ রূপো আছে, সিলভার আছে অ্যারাউন্ড 1 কেজি অ্যাপ্রক্সিমেটলি আর গোল্ড আছে অ্যারাউন্ড 250 গ্রামস। যেটা কমপ্লেন্টে লেখা ছিল সেটা ফুল রিকভারি হয়ে গেছে।
सर, जैसा कि आपने बताया कि में बहुत सारे पिक्चर्स हैं एक दूसरे के, तो ऐसा हो सकता है कि ये दोनों एक दूसरे के दोस्त हैं, बहुत दिनों से एक दूसरे को जानती हैं, मगर क्या एग्जैक्ट संपर्क है ये और डिटेल में इंट्रोगेशन करने पे पता चलेगा।
एक सूटकेस मिला था सर।
ये मेड सर्वेंट का घर कहाँ है?
सॉरी,
मेड सर्वेंट का घर कहाँ है? यहाँ का है?
नहीं, दिल्ली हरियाणा के तरफ का है, वो भी और फर्दर हम वेरीफाई करेंगे। अभी तक जो पता चला है ওটা এই জানা গেছে যে ওখানে দিল্লি হরিয়ানা সাইডেরই আছে।
कितने दिनों से थी
এখানে কতদিন ধরে
কতদিন ধরে আছে স্যার?
सर ये?
ছিল?
ये সব আমরা এখন ভেরিফাই করব ফার্দার। অনেক বছর বলা যাচ্ছে, কিন্তু এক্স্যাক্ট কত টাইম থেকে আছে, কি এক্স্যাক্ট জিনিস আছে, কি ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল বা কন্ট্রাক্ট ছিল, এই সব জিনিস আমরা এখন পিসি পিরিয়ডে এক একটা ডিটেল ভেরিফাই করব।
আর কিছু
উদ্ধার হয়েছে, একটা ফোন আছে, ওই মহিলার একটা ফোন উদ্ধার হয়েছে, ক্যাশ উদ্ধার হয়েছে।
হ্যাঁ।
এই ক্যাশ এই জন্য উদ্ধার হয়েছে কেন কি এই ক্যাশগুলো এটিএম ভেন্ডিং মেশিনে আপনি দেখবেন যে এই যে নোটের ডিনোমিনেশন আছে এটা কিন্তু ওই এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে যায়নি, সেই জন্য এটা সুটকেসেই রাখা ছিল। যদি হাই ডিনোমিনেশনের নোট হতো যেটা ভেন্ডিং মেশিনে যেত তাহলে ওটা অলরেডি চলে গেছে। এটা আমরা এখন অবধি জানতে পেরেছি, এটাও ফার্দার ভেরিফাই আমরা করছি।
কতদিনের রিমান্ড হয়েছে ওদের?
রিমান্ড এখন হবে।
স্যার, এটা সিটি সেন্টার কোন জায়গায় লোকেশন স্যার?
বলছি
সিটি সেন্টারের আছে এটা 3/15 AK Bithi.
ক ঘন্টার মধ্যে কেসটার কিনারা হলো?
সরি,
कितने घंटे के बाद ये
এটা হলো ডিটেকশন হলো 5টার সময় আমাদের খবর এসছে, এটা রাত 9:30, 4 ঘন্টার মধ্যে আমরা ডিটেকশন করতে পেরেছি। এটা খুবই সুইফট ডিটেকশন এই জন্য হয়েছে কেন কি দুর্গাপুর থানার টিম এবং সিটি সেন্টার টিম পুরো খুব এফর্ট করে এই ডিটেকশনের করতে পেরেছে এবং এক একটা ক্লু পারসু করতে করতে ওরা একদম টাইমলি ডিটেকশন করতে পেরেছে। যদি এটাতে 1 ঘন্টাও ডিলে হতো তাহলে ট্রেন ধরে অ্যাকিউজড কিন্তু পালিয়ে যেত।
সিসিটিভি ফুটেজ কতটা?
ফুটেজ।